Hello guys, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি। তো রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো রেসিপিটি তৈরি করার জন্য কি কি লাগছে? প্রথমেই লাগবে কলার পাতা, তারপরে লাগবে ভোলা মাছ, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতন তেল। তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ তেলেই হবে স্বাদ। তো দেখো এদিকে কলার পাতা নিয়ে নিয়েছে। কলার পাতাতে ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে যাতে লেগে না যায় তলাতে। তো তারপরে আস্তে আস্তে মাছগুলোকে ভালো করে একটু মাখিয়ে নিয়ে একটা একটা করে সাজিয়ে দিতে হবে কলার পাতায়। তো বন্ধুরা, তোমরা এই রেসিপিটি যদি বানাতে চাও বাড়িতে, অবশ্যই বানাও, দেখবে দারুণ লাগবে খেতে, কোনো কথা হবে না, সেই স্বাদ লাগে খেতে। তো দেখো এখানে সাজানো হচ্ছে, তারপরে সাজিয়ে সোজা কড়াইয়ে চলে যাব। কড়াইয়ের উপরে দিয়ে দিলেই আগুন জ্বালিয়ে আর হতে দিতে হবে, লো মিডিয়ামে রাখতে হবে, মানে হাই ইসে দিলে হবে না। তো আস্তে আস্তে জিনিসটা হবে। তো দেখো আমার ফুটতে শুরু করে দিয়েছে, অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক উল্টিয়ে দিলেই আমার মাছের পাতুরি কিন্তু রেডি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাও। আর আমার নতুন নতুন ভিডিও যদি দেখতে হয় তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো আজকের জন্য এই ভিডিওটি এই অবধি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো।